দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
যাক ভালো থাকলে ভালো। নাম কি আপনার? কি বললেন?
নদী।
খুব সুন্দর নাম। নদী আপু, ইউটিউবে কেন আসলেন?
আসলাম মানে মনে করেন অনেক ঠেকাঠেকি তার জন্য আসি।
কি কষ্ট পেরা?
হ্যাঁ,
আচ্ছা, কি কষ্টে বলেন?
যেমন আমার মা নাই, বাবা আছে, সেরকম ভাবে দেখভাল করে না, খাওয়া খাওয়া দেয় না। আইসি আমার মা নাই, বাবা আছে, বাবার কাছে থাকি, সেরকম ভাবে দেখাশোনা করে না, খাওয়া পড়া হয় না। তার জন্য আইসি যদি ভালো একজন মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, ভালো মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ।
বয়স কত আপনার?
19।
19 বছর। কি করেন?
কিছু করি না, বাসায় থাকি।
বাসায় থাকেন। তো কাজ বাজ কে করে?
কাজ বাজ ওই তো আমার বাবার উপরে চলে।
বাবা ইনকাম করে না?
হ্যাঁ।
আচ্ছা, বাবার ইনকামের সংসার চলে তো নাকি?
হ্যাঁ, চলে।
আচ্ছা, বাবা কি কাজ করে?
রিক্সা চালায়।
রিক্সা চালায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
ভাই একজন, বোন একজন।
বোন?
ভাই বোন দুজন আমরা, বড় ভাই আছে আর আমি।
আচ্ছা, বড় ভাই কিছু করে না?
হ্যাঁ, বিয়ে শাদী করে আলাদা হয়ে গেছে, আলাদা থাকে।
আচ্ছা, মা আছে না?
মা চলে গেছে।
আচ্ছা, শুধু বাবার সাথে আপনি থাকেন?
হ্যাঁ, বাবার সাথে।
বাবা কি আর বিয়ে শাদী করে নাই?
না।
মানে কি আপনাকে বেশি ভালোবাসে বাবা?
বেশি বলতে মনে করেন
ভালো তো বাসে, না তো বাবা একটা বিয়া করতো করতো না?
হ্যাঁ,
হয়তো আপনার মুখের দিক তাকায় বিয়া শাদী করে নাই।
করে নাই।
আচ্ছা, তো এখন আপনি কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
চাইতেছি তো খুব ভালো মানুষই চাই। এখন।
তো দর্শক আপনার নদী আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01891495047। আমি নাম্বারটা আবারও বলছি, 01891495047। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।